রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করে দেখাবো। এই রেসিপিটা এতটাই মজার যে একবার খাবে সে কিন্তু আপনার প্রশংসা না করেই যাবে না। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে দুইটা রুই মাছের মাথা আমি মাঝখানে কেটে ভালো করে ধোয়ার পর হলুদ লবণ মেখে রেখে দিয়েছি। এটা এখন 10 মিনিট রেখে দিব। এরই মাঝে আমি মুগ ডালটা ভেজে নিব। এখানে আমি 1.5 কাপ মুগ ডাল দিয়েছি। মুগ ডালটা লো আঁচে ভেজে নিতে হবে। যখন মুগ ডাল থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে তখনই চুলার আগুনটা বন্ধ করে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিতে ডালটা 15 মিনিটের মতো ভিজিয়ে রাখলেই হবে। দিয়ে দিচ্ছি 1/3 কাপ সয়াবিন তেল। তেলটা খুব ভালো করে গরম হওয়ার পর মাছের মাথাগুলো এপিট ওপিট করে ভেজে নিব। অবশ্যই লাল করে ভেজে নিতে হবে। আমি এটা উঠিয়ে নিচ্ছি। ওই একই হাঁড়িতে আমি আরও হাফ কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটা বেরেস্তা করে নিতে হবে। পেঁয়াজ কুচিটা বেরেস্তা হয়ে যাওয়ার পর এখান থেকে আমি অর্ধেকটা পেঁয়াজ উঠিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 3 চা চামচ লাল মরিচ গুঁড়া, 2 চা চামচ হলুদ গুঁড়া, 2 চা চামচ জিরা গুঁড়া, 2 চা চামচ ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি। এই পানিতে মশলাটা 5 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হওয়ার পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন আমি এই মশলার মধ্যে প্রথমে ডালটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে ডালটা 10 মিনিটের মতো রান্না করতে হবে, চুলার আঁচ মিডিয়াম লো রেখে। আর মাঝে মাঝে ঢাকনা খুলে অবশ্যই নাড়াচাড়া করে দিতে হবে। এখন ঢাকনা না দিয়ে এভাবে আরও 5 থেকে 6 মিনিট ভেজে নিব। এখানে আমি টমেটো দিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে ফ্রোজেন টমেটো। আর এখানে আমি 3টা টমেটো ব্যবহার করেছি। ডাল থেকে সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে, তখনই আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম মাছের মাথাগুলো। এখন ভালো করে একবার মিশিয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম হাই আছে 10 মিনিট রান্না করব। আর মাঝের মধ্যে ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিতে হবে। আমি ঢাকনাটা খুলে আলতোভাবে এটা নেড়ে চেড়ে দিচ্ছি। খুব বেশি জোরে নাড়াচাড়া করলে কিন্তু মাছের মাথাগুলো ভেঙে যাবে, তখন কিন্তু ডালটা খেতে ভালো লাগবে না। তো আমি কিন্তু মাছের মাথা কখনো ভেঙে দিই না, এভাবে আস্তেও থাকে। এখন আমি আরও 4 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি, যেহেতু ডালটা কিন্তু এখনও সিদ্ধ হয়নি। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি, আরও 6 থেকে 7 মিনিট রান্না করব। তো ঢাকনাটা খুলে এখন দিয়ে দিচ্ছি ওই যে পেঁয়াজ বেরেস্তা উঠিয়ে রেখেছি সেটাই দিয়ে দিলাম, কাঁচামরিচ স্বাদ মতো, 1 চা চামচ চিনি, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। আর এই মশলাটা আমার ঘরে তৈরি করা। এখন খুব ভালো করে মিশিয়ে চুলার আঁচ হাই করে 5 মিনিট রান্না করব। রান্না করার পর নামানোর আগে এক মুঠো ধনিয়া পাতা কুচি দিয়ে চুলার আগুনটা বন্ধ করে দিব আর ঢাকনা দিকে রেখে দিব 10 মিনিটের মতো। এভাবে ঢাকনা দিকে রেখে দিলে ধনিয়া পাতার ফ্লেভারটা খুব সুন্দর বের হয়, খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগে। আমার ডাল রান্নাটা কিন্তু হয়ে গেছে। এই যে রুই মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট বা মুগ ডাল যেটাই বলেন, এরকম ঝোল রাখতে হবে। এটা ঠান্ডা হওয়ার পরে আরেকটু ঝোলটা ঘন হবে। তো রেসিপিটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন।